অ্যারেস্ট করেন আমাকে, করেন অ্যারেস্ট করেন, হ্যান্ডকাপ লাগান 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 লাগান।
করবো, হ্যাঁ করবো।
আমি তো চাই আপনি হ্যান্ডকাপ লাগান লাগান।
এই এই হ্যাঁ উঠাও উঠাও।
আলী ভাই, হ্যাঁ না ঠিক আছে।
খাও ফাজি না তো। ঠিক আছে স্যার।
কোথায় কোথায় মানে ব্যাগ আমার?
আরে রডে কিন্তু কোথা খাইবি? লোক ভিতরে না, লোক ভিতরে না লাগবে। আরে দেখাইছ না।
বসো বসো বসো। উনি আমাকে ওনারা এডিশনাল এসপি বানাইছে। আমি ফোন দিছি তো বড় ভাই,
আচ্ছা ঠিক আছে স্যার, আচ্ছা ঠিক আছে।
আমি তাকে এডিশনাল এসপি বানাইছে।
আচ্ছা কথা করেন যে কথা কোন যেত না ভাই, কথাটা তোমরা বোঝে না।
না না, কথা কন, কথা কন।
আরে বাবা কথাটা বুঝে। চুলটি সরাই, চুলটি সরাই, যেমন চেহারা দেখা একটু ভালো
এই, একদম
এখন ঘটনাটা যদি জানতে চান, জিজ্ঞেস করবো ঘটনাটাই।
ভাই কথা বলেন,
ঘটনা হওয়ার আগে যে আমার গায়ে হাত তোলা হয়েছে এটা
মানুষ তো সবাই, আপনি কি রুটিতে একজন লোক আইতে যেতেছে, আপনি মারবেন না?
ঠিক আছে, আপনি ঘটনা বলেন।
আচ্ছা, আপনি এই ভাড়া থাকেন, এটা ঠিক আছে, বাড়ি বরিশাল। হ্যাঁ,
ভিডিও করে রাখেন। হ্যাঁ,
ওরে বাবা, লাশ কি এটা কি কলার ছড়ি নি? কাটতে লাইবা কায়া লাইবা।
মাদক আসক্ত মাদক খেয়ে লইছে।
লাশ কি কলার ছড়ি বেড়া? কলার ছড়ি কাটতে লাইবা কায়া লাইবা।
ভাই এই কথা যদি বলে,
এই কথার উপরেই তো তুমি তুমি অপরাধ।
কি করবেন আপনি?
তুমি যে কইতেছ যে লাশ এই কথার অপরাধেও তো তুমি একজন অপরাধী।
আপনি যে একটা প্রশাসনের লোক, আপনাকে কি আক্রমণটা করতেছে?
হ্যাঁ, অপরাধ হলে আপনি অ্যারেস্ট করেন আমাকে, করেন অ্যারেস্ট করেন, হ্যান্ডকাপ লাগান লাগান
করবো, হ্যাঁ করবো।
হ্যান্ডকাপ লাগান।
লাগান লাগান লাগান। আমি তো চাই আপনি হ্যান্ডকাপ লাগান লাগান
এই এই তোমার লগে কথা কই, ও হইলো জায়গাত নাই। ওই তোমার কথাটা কই ভাই, তোমার
লাগান।
আপনারা জিজ্ঞেস করতে পারেন, আমার সামনে বসা আছে। মানে সত্যি কথা যেটা, আমার ছোট কোনো ফ্রেন্ড হয়, তা আমাদের বাসা আজকে বেড়াইতে আসছে, তো বললো যে এইখানে তো চলো, যে দশ মিনিট একটা কাজ আছে আইসা। তা আমি ওই সুবাদে বের হইছি। তা আপনি যখন আমার জিজ্ঞেস করলেন যে অরেন্ট, আমি বললাম ওই স্যারের কাছে। আমি আপনাকে কখনোই বলি নাই যে আমার স্যার, আপনি আমি বলছি যে ওই স্যারের কাছে, আমার কাছে না।
শোনেন, মহিলার সাথে কথা হয়েছে আমার, বুঝছেন?
আমি এই কথাই বলছি ভাই,
ওয়ারেন্ট নাকি তো আপনার মোবাইল থেকে নিয়ে নিয়ে দেখছি, ওয়ারেন্টের কাগজটা
জীবনও না। আপনি
আপনি বাড়িতে আছেন
হ্যাঁ,
আপনি আমি বলি,
না ভাই?
আপনি নিজে বলছেন যে আমার স্যার ওইটা কি হয়?
আচ্ছা আমি শেষ করি ভাই, কথাটা শেষ করতে বলেন।
হ্যান্ডকাপ লাগাইবেন আমারে?
এক
লাগান।
আপনি একটু শান্ত হন প্লিজ।
বাড়িতে আছে?
আপনি
আরে হ্যান্ডকাপ লাগান লাগান
যে
আচ্ছা, উনি আসছেন
লাগান। আমি চাই আপনি হ্যান্ডকাপ লাগান।
ওনারা আমি মোবাইল থেকে ক্যালেন্ডারে ডেট বলছি, উনি যখন ডেট লিখতেছে উনি বলছে
করতে আসছেন, বুঝছেন?
আমি বলছি দুই তারিখ হয়, এতটুকু এতটুকু ওনার সাথে পরিচয় হয়েছে আমার আজকে।
উনি এর আগেও এরকম ধরে ধরে অনেক টাকা পয়সা নিয়ে অনেক বুঝছেন? উনি যেটা করছে, উনি বলতেছে যে আপনি যার চাকরি করেন,
এই জানি আমি, আর কিছু জানি না।
যারা
ভাই
তুই চুপ। তুই তুই করছিস, এই তুই করছিস কেন?
আর পুরাই সমস্যা।
কথাটা বুঝছো? তুমি যেটা তুমি আমার দিলে তো কাজ হতো না।
আপনি চিনেন আমারে? আপনি থাকা অবস্থায় আমার গায়ে হাত তুলে কেমনে?
না, তুমি উচ্ছৃঙ্খল, তুমি যেরকম করতেছো তোমারে তো ওই না যারা আছে প্রতিটা লোকেই জ্ঞানী, এরা পাগল না। পাগল হইলে তোমারে দান্দা করে এরা একটা ব্যবস্থা করে আনতো কিংবা একটা কিছু করতো। এরা আইনের প্রতিও শ্রদ্ধাশীল।
হ্যাঁ,
তুমি যে বাপটা দেখাইছো এই বাপটায় তোমার যে যে মুগরটা দেও না, এই মুগরটা তুমি পুলিশ দেখে বাঁচতাছো, নাহলে তোমার আরো মুগর দিল।
আইনের প্রতি শ্রদ্ধাশীল দেখে আমরা কিছু
বুঝছো? তোমার কথার তোমার কথার যে ক্যাটাগরিটা খুব খারাপ, তুমি উচ্ছৃঙ্খলগিরি করতেছো, তুমি সোজা লাভ, তুমি এফেক্টেড, তুমি এটা সহজ সরল ভাষায় আমার কাছে মনে হইতেছে তুমি জায়গাতে নাই।
ভাই মিথ্যা।
তুমি কি কোনো নেশা করো? নেশা করো না? পরীক্ষা করে আলবাম কিন্তু এমনই, বুঝছো?
চুপ করে
তুমি না হলে তুমি সুস্থ মাথার লোক এরকম করতে না।
চুপ করে
তুমি এসবিতে চাকরি করো, এসবির লোক কি ওয়ারেন্ট খুঁজে? এসবি লোকের কাজ হইছে এয়ারপোর্টে ইমিগ্রেশনে, তুমি এনে ওয়ারেন্ট ধরতে আইছো কেন? এসবির লোকের কাজ কি? এসবির ফুল মিনিং কি? স্পেশাল ব্রাঞ্চ অফ বাংলাদেশের কাজটা কি? আমার কাজ, আমি স্পেশাল ব্রাঞ্চের কাজ করতে পারবাম? আমি এয়ারপোর্টে গিয়ে ইমিগ্রেশনে কাজ করতে পারবো? তারা একটা গন্ডির ভিতরে এয়ারপোর্টের ভিতরে সীমাবদ্ধ, বাইরে কোনো তারা কোনো কাজ নেই। তারা তো কোনো সিআইডির লোক না তদন্ত করবে বা অন্য কোনো কাজ করবে। এসবির লোকের কাজটা হয়েছে, তুমি এসবির লোক আমি মানলাম, তোমার কাজ তো এটা না, তোমার কাজ হয়েছে এয়ারপোর্টের ভিতরে ইমিগ্রেশন কাজ করবে। তুমি এই জায়গায় কে ওয়ারেন্টের লইয়া এখানে নাম লেখতাছো, লোক ধরতে আইছো, মাদক ব্যবসা করে তারে ধরবা।
আপনারা কেন ধরেন না?
হ্যাঁ, ওইটার হিসাব
আপনারা কেন ধরেন না?
এটা পাগল ছাড়া আর কিছু
আমি এই তুমি
আমার তো মনে হচ্ছে যে আপনারা
না আসলে।
ওসিকে দিবে।
টাকা খাইয়ে তারপরে মাদক ধরেন না।
আমি কথাটা ঠিক আছে, তুমি কথাটা যেটা বলতেছো আমি মানলাম।
আস্তে, Silence silence.
আমরা যদি আমরা তুমি কথাটা শুনো, আমরা যদি সব মাদক আর সব অপরাধী না বুঝাই একটু বুঝাই লই।
না, যে পুলিশের উপরে তো কথা বলতেছে, কি দারোগা আপনি?
আরে বাবারে ঠান্ডা মাথায় বাসটা দিতে হইব। আপনারা কে উচ্ছৃঙ্খল হয়ে আমি কিন্তু উচ্ছৃঙ্খল করতে আইছি নাকি?
ফোন দেয়নি তো ভাই।
আচ্ছা, কথা বলতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
আমি সারা বাংলাদেশের মাদক ওয়ারেন্টের আসামি যদি একদিনে দরিয়াল থাকতাম তাহলে কাইলার আমার দরকার ছিল না, কোর্ট আদালতের কোনো কিছুর দরকার ছিল না। কথাটা বুঝো নাই? কোর্ট বিচার আদালত গভর্নমেন্টের কিছুই দরকার ছিল না, আজকে যদি সব কমপ্লিট করে থাকতাম। বুঝো নাই?
আমার ব্যাগটা নিয়ে আসুন।
ব্যাগ কের ব্যাগ? গাড়িতে তোমার ব্যাগ।
আয় না, না
গাড়ি সার্চ করবেন? হ্যাঁ, কেন?
গাড়িটা সাফ
ওই যে প্রশাসন, প্রশাসন কাছে আছে,
না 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 না,
গাড়িতে ব্যাগ জব দেবো
প্রশাসন।
ভালো আছে।
তো আমার গাড়িতে নেই।
হ্যাঁ গাড়ি,
আরে বাবা আমি যাইতাছি, হ্যাঁ ব্যাগের ব্যাগ দিয়ে কি করবা?
হ্যাঁ ব্যাক করে,
ওয়ারেন্টের সাতশো চোদ্দ জন আসামি নাম আছে।
হ্যাঁ পুরো গাড়ি সার্চ করবো। হুম,
আচ্ছা যাও তুমি আপনার সাথে যান, এই আপনার সাথে যান।
আই
আলী ভাই থাক, আলী ভাই থাক।
I I Akram আলো।
অস্ত্র পাওয়া যাইতে পারে গাড়ি।
আচ্ছা তুমি
ব্যাগে নিয়ে বলো।
বাসায় আছে, বাসায় আছে, থাক।
কি বাসা?
গাড়ি সার্চ গাড়িটা তো সার্চ
গাড়ি সার্চ করবো,
ড্রাইভার
গাড়িটা তাও সার্চ করো।
ভাই।
এগারো সালের নভেম্বরে
হ্যাঁ,
আরে পাগলা, এরা এরা ওর পকেট থেকে নিচে হোক নিজেও কইতে পারে না।
এটা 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 উঠে রাখ।
সাংবাদিক।
সাংবাদিক।
শুনেন, এখন ডিসিশন হইছে আপনারা তার যে অভিযোগ আছে বাদী হইয়া তারে দেন। হ্যাঁ, আপনারা পাইব কই তো জেলের ভিতরে হুস করে।
এই পাবে না।
ওগো লাগান ওগো।
আমার লাগবে নাকি? আও
হ্যাঁ, উঠাও উঠাও।
আলী ভাই,
ফাও ফাও মাইসের দেখায় শরীরটা বানাইছি পাঠার মতো।
হ্যাঁ
সামনে লাগাইতে বলছি আমি। বাবা রে বাবা, সামনে লাগাইতে।
আর বডি চেক করেন। আমি না চিনা তো।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে।
ঠিক আছে স্যার।
আস্তে সরা বসো।
আচ্ছা আচ্ছা, তোমরা বসো, তোমরা কত বসো।
এটা কি? এটা কি সিগারেটের কভার না সিগারেট না এটা দেয়া?
পারফিউম
এটা সেম স্যার,
পয়সা খায় এগুলা।
হ্যাঁ,
সেম।
ওই যে আইডি কার্ডটা ওই ব্যাগের ভিতরে রাখছে, মাত্র দেখলাম। ওই যে ব্যাগ, ওই ব্যাগে, ওই ব্যাগে আইডি কার্ডটা দেখেন, ওই ব্যাগে মাত্র আইডি কার্ডটা রাখছে।
মোবাইল কয়টা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তাইলে আর মানি ব্যাগ কেনা নিব।
আরে মানি ব্যাগ কি?
আমারে পাইছে।
এই এই
হ্যাঁ,
সাংবাদিক ইটের মানুষ, হ্যাঁ ইটের মানুষ, সাংবাদিক।
আমার মানি ব্যাগ কই?
ব্যাগটা সাইডে দেন।
মানি ব্যাগ কই আমার? কোথায়? কোথায় মানি ব্যাগ আমার? কোথায় মানি ব্যাগ?
দেখছো অবস্থা?
হ্যাঁ।
স্যার ভিডিও করেন না।